বিশ্বাস করুন, এটা কোনো পুডিং না, এটা আসলে একটা তুষারের টুকরা যা মুখে দিলেই একদম মেল্ট হয়ে যায়। এটা খেতে এত মজা এবং দারুণ স্বাদ, শুধুমাত্র মুখে দেওয়ার সাথে সাথে তুলোর মতো একদম মুখে লেগে যায়। তো চলেন শুরু করি আজকে কিভাবে তৈরি করব এই মাউথ ওয়াটারিং তুষারের টুকরা বা স্নো পুডিং। তো প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানে হাফ কাপ চিনি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিব। তো চিনিটা গলা শুরু হলে আমি একটা স্প্যাচুলা দিয়ে এটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে গলিয়ে নিব। যখন দেখব ক্যারামেলটা তৈরি হতে শুরু করেছে, চিনিগুলো সব গলে গিয়েছে, তখন এর মধ্যে সামান্য পানি যোগ করব। পানি দেওয়ার ফলে ক্যারামেলটি আরও বেশি কালারফুল হবে এবং খেতে অনেক মজা হবে। তো নাড়তে নাড়তে এটিকে পুড়িয়ে ফেলা যাবে না, পুড়িয়ে ফেললে এটি খেতে তিতা লাগবে এবং এর কালারটাও নষ্ট হয়ে যাবে। পানি দেওয়ার ফলে ক্যারামেলটি অনেকটা স্টিকি টাইপের হয়ে যাবে, তো ভয় পাওয়ার কোনো দরকার নেই। এটি কিছুক্ষণ পর এমনিতেই আবার গলে যাবে এবং সুন্দর একটা ফ্লাফি টাইপের হয়ে যাবে। তো আমরা এ পর্যায়ে এটাকে আরও সুন্দরভাবে নেড়ে চেড়ে আর একটু রান্না করে নিব। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার ক্যারামেলটি অনেকটাই তৈরি হয়ে গেছে। তো আমি আর একটু নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিয়ে গরম গরম অবস্থাতেই এটি মোল্ড বা বাটিতে ঢেলে নিব এবং গরম গরম অবস্থাতেই পুরো বাটির সাথে এটি ছড়িয়ে সুন্দরভাবে আমাদের পছন্দ মতো ডিজাইন করে নিব। এটি একটু দ্রুততার সাথে করতে হবে, কারণ এটি ঠান্ডা হওয়ার সাথে সাথে শক্ত হয়ে যাবে। তো আমাদের এটা সেট করা হয়ে গেছে, এখন সাইডে রেখে দিব। অন্য একটি পাত্রে দুটি ডিম আমি ভেঙে নিয়েছি। ডিম থেকে কুসুম দুটিকে আমি আলাদা করে নিব, কারণ আমি এই পুডিংটা তৈরি করছি শুধুমাত্র ডিমের সাদা অংশ দিয়ে, এখানে কুসুমের কোনো দরকার নেই। তো আমি এবার একটি বিটার দিয়ে সুন্দরভাবে এটি করে নিব। তবে আপনারা এটি হ্যান্ড উইক্সের সাহায্যে করে নিতে পারেন, কিন্তু এটি সময় সাপেক্ষ। তো এই পর্যায়ে আমি 1 চামচ ভিনেগার এবং সামান্য একটু ভ্যানিলা এসেন্স ব্যবহার করব। আপনারা ভ্যানিলা এসেন্সের পরিবর্তে ভ্যানিলা পাউডারও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে আমি চিনি দিব। চিনি কিন্তু একবারে দিব না, চার ভাগে ভাগ করে একটু একটু করে দিব এবং বিট করতে থাকবো। চিনি কিন্তু সবটুকু একবারে দেওয়া যাবে না, এতে বেটারটি নষ্ট হয়ে যাবে এবং এটা একদম পারফেক্টলি হবে না। তো চিনি আমরা পর্যায়ক্রমে দিব এবং বিট করতে থাকবো। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার বেটারটি একদম পুরো রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এটি কতটা ফুলে ফর্মি হয়ে গেছে, এটা একদম স্মুথ হয়েছে। এবার পুরো ব্যাটারটি ক্যারামেল সেট করা বাটিতে ঢেলে নিব। তবে এই কাজটি করতে হবে একটু সময় নিয়ে, কারণ পুরো বাটিতে যাতে সমানভাবে ব্যাটারটি পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং পুরো বাটিতে ব্যাটারটি সমানভাবে ছড়িয়ে স্মুথি করতে হবে। তাছাড়া কিন্তু ডিমোল্ড করার পরে
পুডিংটি দেখতে চারদিকে সমান বা সুন্দর হবে না।
এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো পানি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে নিব।
স্ট্যান্ডের ওপর পুডিংয়ের বাটিটি বসিয়ে দিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ওপরের বাষ্প পানি পুডিংয়ের মধ্যে না পড়ে। এবার প্যানে ঢাকনাটি দিয়ে ঢেকে দিব এবং ঢাকনার ছিদ্রটি বন্ধ করে দিব। এভাবে একদম লো হিটে রেখে 20 মিনিট বেক করে নিব। তারপরে 20 মিনিট পর আমরা ফিরে আসছি, দেখি কি অবস্থা। এই তো দেখতে পাচ্ছি আমার পুডিংটি একদম পারফেক্টলি বেক হয়েছে। পুডিংটি এবার চুলা থেকে নামিয়ে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়ে ডিমোল্ড করে নিব। দেখতেই পাচ্ছেন আমার পুডিংটি কতটা পারফেক্টলি হয়েছে, তবে এটার ওপরে সাইডটা একটু উঁচু নিচু হয়ে গেছে, সেটা ব্যাপার না। পুডিংটি কেটে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। এটা খেতে কি যে মজা, মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে তুলোর মতো মিলিয়ে যাচ্ছে। এই পুডিংয়ের সব থেকে মজার ব্যাপার হলো এই পুডিংটি বেক করার পর ফ্রিজে রেখে ঠান্ডা করার প্রয়োজন নেই, এটাকে রুম টেম্পারেচারে রেখে দিলে পারফেক্টলি হয়ে যায়। অনেকে আছেন যারা শীতের দিনে ঠান্ডা খাবার খেতে চান না, তাদের জন্য এটা একটা পারফেক্ট ডেজার্ট আমি বলতে পারি। এই স্নো পুডিংটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ততটাই মজা। তো আপনারা সবাই চেষ্টা করবেন বানানোর। আর ভিডিওর ভুল ত্রুটি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।